গর্ভে সন্তান ছেলে হওয়ার লক্ষণসমূহ: মায়ের মুখ বেশি উজ্জ্বল ও ত্বক তুলনামূলক শুকনো হয়। সকালবেলার বমি বমি ভাব তুলনামূলকভাবে কম অনুভূত হয়। মায়ের পেট সামনে বেশি বের হয়ে আসে। অতিরিক্ত লবণ ও ঝালযুক্ত খাবারের প্রতি আগ্রহ বাড়ে। ডান দিকে নাড়াচাড়া বেশি অনুভূত হয়। মায়ের পায়ের তাপমাত্রা ঠান্ডা অনুভূত হয়। মায়ের খুব একটা মুড সুইং হয় না, হলেও অনেক কম হয়। চুল অনেক ঘন এবং শক্ত হতে শুরু করে। বাচ্চার হৃদস্পন্দনের গতি মিনিটে 140-এর নিচে থাকে। ডান দিকের স্তন একটু বড় দেখা যায়। এছাড়াও আরও অনেক লক্ষণ আছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ছেলে সন্তান আসছে। আপনার গর্ভবতী স্ত্রীর প্রতি যত্নবান এবং যত্নশীল হন, কারণ এ সময় একটি গর্ভবতী মায়ের সবথেকে প্রয়োজন তার স্বামীর যত্ন। এই সময় মেয়েদের মেজাজ একটু খিটখিটে থাকে, বারবার মুড সুইং হতে পারে। আপনার গর্ভবতী স্ত্রীকে প্রোটিনযুক্ত খাবার দিন, যাতে করে আপনার বাচ্চা পুষ্টিতে ভরপুর হয়। তবে গর্ভকালীন সময়ে কিছু কিছু খাবার বাচ্চা ও মায়ের ক্ষতি করতে পারে, তাই সেই সকল খাবার থেকে বিরত থাকবেন। কামরাঙা, আনারস, গাজর, পেঁপে এই চারটি ফল গর্ভবতী মায়ের ও শিশুর জন্য খুবই ক্ষতিকর। তাই গর্ভকালীন সময়ে এই চারটি ফল খাওয়ানো থেকে অবশ্যই বিরত থাকুন। এমন অনেক মায়েরা আছেন যারা প্রেগনেন্সির শুরুতে ভাত খেতে পারেন না, প্রচণ্ড বমি হয়। তারা বাদাম, খেজুর, কিশমিশ এই ধরনের প্রোটিনযুক্ত ড্রাই ফ্রুটগুলো ট্রাই করতে পারেন। এগুলো অনেক অল্পতেই বেশি প্রোটিন দিয়ে থাকে। গর্ভবতী মায়েদের যে কোনো সমস্যা সমাধান ও টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে আমরা গর্ভবতী মায়েদের খুঁটিনাটি সকল সমস্যা এবং সমাধান তুলে ধরব।
Please subscribe and press the bell icon for never miss another update. Thanks for watching.